আসসালামু আলাইকুম। কাপড় চোপড় ওয়াশিংয়ে দিয়ে দিলাম। এত সুন্দর রোদ উঠেছে, ফাইনালি মিস করতে চাই না। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন কাপড় শুকানোর জন্য মেলে দিচ্ছি, এদিকে গাছের যত্ন নিচ্ছি, আগাছা আছে ওগুলি পরিষ্কার করে দেব ভাবছি। এতদিন বলেছিলাম না কবে রোদ উঠবে আর ঘরে রাখা চারাগুলি বের করে লাগাবো, তো আজ সেই দিন। এই তো অল্প অল্প করে লাগিয়ে নিচ্ছে আমার হাজবেন্ড, ও লাগিয়ে দিয়েছে আর আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর ঔষধও দিতে হয়, না হলে পিঁপড়ে আর স্লাগ এই দুটো যোদ্ধাদের জন্য গাছগুলি টিকিয়ে রাখা মুশকিল। এরা রাতারাতি এদের খেয়ে ফেলবে। আল্লাহ আল্লাহ করে লাগিয়ে নিলাম। এখন জানি না ওয়েদার কেমন থাকবে, গরম থাকলে তো ভালো থাকবে, আর না হলে তো শেষ। জানেন এখনো রাতের বেলা কুয়াশা পড়ে। তো আজ এ পর্যন্ত গার্ডেন করলাম, দেখি আর কোন দিন করি সেই সবও শেয়ার করব। আসলে ওয়েদারের উপর ডিপেন্ড করে। তো সকালের কাজ এভাবেই শেষ করলাম। আজ এসে গেলাম প্রিয় রান্নাঘরে, দুপুরের খাবার তো খেতে হবে। আজ রান্না করব রাজহাঁসের মাংস মিষ্টি কুমড়ো দিয়ে। মিষ্টি লাউ আমার খুব পছন্দের সবজি, মাছ মাংস ভাজি সব কিছুতেই ভালো লাগে। তো এই তো রুটিন যে মশলা থাকে এইসব দিয়ে রান্না করব, একেবারে সিম্পলভাবে। একটু ঝোল ঝোল রাখবো, সবসময় ভুনা খেতে খেতে ভালো লাগে না, একটু পাতলা পাতলা গরমেও ভালো লাগে। গরম এতটা না হলেও ঠান্ডাও নয়। সেই কবে গত আট মাস থেকে শীত ছিল, আর চাই না বাবা, এখন একটু ঝরঝরে থাকতে চাই। এই তো রান্নাবান্না প্রায় শেষের পথে। এখন মিষ্টি কুমড়া ঢেলে দেব, কিছুক্ষণ ভুনা করে নেব, তারপর কিছু পানি দিয়ে ঝোল ঝোল করে নামিয়ে নেব। এরপর খেয়ে একটু নাপ নিয়েছিলাম। প্রতিদিন এরকম ঘুম আসে না, কিন্তু আজ এত আরাম করে ঘুমিয়েছি কি বলবো। যাই হোক, বিকেলে একটু চা খাবো ক্রাম্পেট দিয়ে। এরপর বাচ্চাদের জন্য বানাবো লাচ্ছা সেমাই। সেমাই ঢেলে দিচ্ছি, গুঁড়ো দুধ, একটু নারিকেল, জাল দেয়া দুধ, এর মাঝে চিনিও আছে, আর একটু লিকুইড ক্রিম। তারপর সাজিয়ে নেব কটি বাদাম আর ফ্রুটি দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের মতো এটাই বলবো, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।